তো বন্ধুরা আমরা চলে এসেছি, এই যে ফটকগোড়া দেখতে পাচ্ছ, ফটকগোড়া ঠাকুর। আহ প্রত্যেক বছর দেখি, এবছরও তোমাদেরকে দেখাচ্ছি। অসাধারণ ঠাকুর কিন্তু ফটকগোড়ার। যেহেতু পঞ্চমী বন্ধ রয়েছে, ঢুকতে দিচ্ছে না ভেতর দিকে, তাই এই বাইরে থেকেই যতটা পাচ্ছি কভার করার চেষ্টা করছি। দেখো এখানে রাস্তায় জ্যাম লেগে গেছে আজকে, এখন কিন্তু পাক্কা দুটো বেজে গেছে। এই হচ্ছে ফটকগোড়ার পুজো মণ্ডপ। এইখানে প্রত্যেক বছর কিন্তু স্থায়ীভাবে এইটা থাকে, এটা কোনো প্যান্ডেল না, এটা বেদি বা ঠাকুরের মন্দির যেটা ফটকগোড়ার। একদম স্টেশন রোডের রাস্তার ঠিক স্টেশন রোড থেকে গঙ্গার ঘাট যেতে গেলে ডান দিকে পড়বে এই ফটকগোড়া, তোমাদেরকে চিনিয়ে রাখি। এই যে দেখতে পাচ্ছ, এর বাঁ দিক চলে গেলে স্টেশন রোড আর ডান দিকে গঙ্গা, আর এর ঠিক এইখানেই হচ্ছে এই যে ফটকগোড়া। আমরা এখন চলে এসেছি মধ্যাঞ্চল, এই যে। তো চলো মধ্যাঞ্চলের ভেতরে গিয়ে তোমাদেরকে প্রতিমাটা দর্শন করাই। দারুণ করেছে প্যান্ডেলের অ্যাম্বিয়েন্স।
বাবু গাড়ি
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি বিদ্যালঙ্কারের সামনে। এই যে বিদ্যালঙ্কার এখনো পর্যন্ত কিন্তু রেডি হয়নি ঠাকুর, রেডি হচ্ছে।
চলো এগো।
ও তো চলো এবার আমরা এখন আছি পালপাড়াতে। এই যে পালপাড়ার ডেকোরেশন দেখো প্যান্ডেলে। তো চলো এবার ভেতরে যাই। কাজ চলছে, পঞ্চমী দুপুর, রয়েছি পালপাড়াতে। কি দিয়ে কাজ করেছে এগুলো? সুতো, ডিব্বা, টিনে, ওই বিস্কুটের ডিব্বা, টিনের ডিব্বা। ওয়াও, লাইটিং দেখো। ও আচ্ছা, সেলফি লাইট দেওয়া আছে, ঠিক আছে, রিং লাইটগুলো। এই যে
এটা তোমার ছোটকে পাঠাও।
মোবাইল দেখছে বাচ্চারা। এবার ওই দিকটা দেখো, মাতৃ প্রতিমা দেখো,
ফেসবুক ফেসবুক আর আমাদের বাড়ি পাশের বাড়িতে ইনস্টাগ্রাম খালি।
দারুণ। এই যে ডিস অ্যান্টেনা। তো বন্ধুরা আমি রয়েছি এখন পালপাড়া ঠাকুর দেখছি, পালপাড়ার পুজো মণ্ডপের ভেতরে। আহ দারুণ সুন্দর এক আলোকসজ্জায় সজ্জিত এই মণ্ডপ এবং অনেক সোশ্যাল বার্তা দেওয়া হচ্ছে এই মণ্ডপে কিন্তু, যেটা এই অল্প বয়সের বাচ্চাদেরকে মোবাইল দেওয়া এবং এই যে আমরা রিলস ভিডিও বানাই, মানে আমরা বইয়ের জগৎ থেকে হারিয়ে যাচ্ছি, মোবাইলের জগতে ঢুকে যাচ্ছি, এইরকম একটা সোশ্যাল মেসেজ এরা দিতে চাইছে মণ্ডপে। আর এই যে পেছনে দেখো মাতৃ প্রতিমা। ওপরে জগন্নাথ রয়েছে, জগদ্ধাত্রী ঠিক মাথায়। আর আমরা রয়েছি পালপাড়াতে। অসাধারণ ছবি পালপাড়ার মাতৃ প্রতিমায়। এবার আমরা চলে এসেছি বিবির হাট। ও প্রাসাদ বানিয়েছে, দেখতেই পাচ্ছ। তো চলো ভেতরটা দেখাই তোমাদেরকে। ও মণ্ডপ তৈরি হচ্ছে। এই হলো বিবির হাট, এই হলো বিবির হাটে দেবী প্রতিমা, জগদ্ধাত্রী দেবী প্রতিমা। অপূর্ব লাগছে। পিঙ্ক কালারের শাড়ি পরা ঠাকুরের রূপ যেন ফুটে উঠেছে এক অপরূপ সৌন্দর্যে। আর এই দেখো এখনো কনস্ট্রাকশনের কাজ চলছে মণ্ডপে। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি হেলাপুকুর সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কেন্দ্রীয়। এই দেখো প্রথমেই সামনে দেখতে পাচ্ছি এটা ষাঁড়ের মাথা, শিং। এবারে ভেতরে প্রবেশ করব। দারুণ সুন্দর কাজ, এগুলো যখন লাইট জ্বলবে দারুণ লাগবে। মুখোশ দেখো, বিভিন্ন মানে আদিবাসী যারা বিভিন্ন জঙ্গলে থাকে, জারোয়া প্রজাতির, তাদের মুখোশ দেখতে পাচ্ছি আমরা। এদিকে দেখো কত সুন্দর লাগছে জায়গাটা, প্রত্যেকটা জায়গাতে এরকম মুখোশ দিয়ে করেছে, দারুণ। আর এই হচ্ছে মূল মণ্ডপ দেখো। এই দেখো ড্রাগন দেখো, এই যে ড্রাগনের মুখটা দেখো, অপূর্ব সুন্দর মাতৃপ্রতিমা, অপূর্ব সুন্দর, একদম নীল বসনের মধ্যে ঠাকুরের রূপ যেন আমাদেরকে আরো মনোমুগ্ধকর করে তুলছে। মণ্ডপের সাথে সাদৃশ্য রেখেই কিন্তু প্রতিমার মধ্যেও কিন্তু একটা আলাদা বৈচিত্র্য তুলে ধরা হয়েছে। এই হলো চন্দননগর। চন্দননগরের ঠাকুর যে কেন বিখ্যাত সেটা এখানে পরিষ্কার আমরা যতক্ষণ না আসছি বা যারা এই ভিডিও উপলব্ধি করছি তারা বলতে পারবো।